সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি Apon Academy র আরেকটা নতুন এপিসোডে। সিপিএ মার্কেটিংয়ের ধারাবাহিক টিউটোরিয়ালে আজ তৃতীয় পর্বে আমরা দেখব যে কিভাবে আমরা একটা ফেসবুকের অধীনে আমরা আরও অসংখ্য ফেসবুক প্রোফাইল অ্যাকাউন্ট তৈরি করতে পারি। যেহেতু আমাদের adsterra মার্কেটিং বা সিপিএ মার্কেটিং অথবা অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের জন্য কিন্তু আমাদের প্রচুর পরিমাণ ফেসবুক অ্যাকাউন্ট লাগবে। যে আমার আপনারা চাইলে কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট কিনে নিতেও পারবেন, তবে সেগুলো কতটা ট্রাস্টেড হবে, অর্থাৎ আপনার ফেসবুক অ্যাকাউন্ট দেখা যাচ্ছে যে এক একটা ফেসবুক অ্যাকাউন্ট আর পাঁচ ছয় জনের কাছে সেল দিচ্ছে, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টগুলো অনেক সময় নষ্ট হয়ে যাবে। তো আপনারা কিভাবে আপনারা নিজেরাই একটা ফেসবুক থেকে আপনারা অসংখ্য ফেসবুক প্রোফাইল অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন সেটা আমি এখন দেখাবো। তো এর জন্য অবশ্যই আপনার ফেসবুক ওল্ড প্রোফাইল লাগবে, অর্থাৎ ওল্ড অ্যাকাউন্ট লাগবে। এখানে আসার পর আপনারা যেটা করবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সি অল প্রোফাইলস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আমরা নিচে যদি আসি, সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট লেখা আছে। ক্রিয়েটে আসার পর এখান থেকে আপনি দুইটা অ্যাকাউন্ট এখান থেকে তৈরি করতে পারবেন। এক হলো পাবলিক পেজ তৈরি করতে পারবেন, আর একটা হলো পার্সোনাল প্রোফাইল তৈরি করতে পারবেন। এই যে পার্সোনাল প্রোফাইল যেটা দেখতে পাচ্ছেন, এটা একদম ফেসবুক অ্যাকাউন্টের মতোই হবে। তো আমরা পার্সোনাল প্রোফাইল এটাকে সিলেক্ট করে আমরা এখান থেকে নেক্সট করে দেব। নেক্সট করে দেওয়ার পর গেট স্টার্টেডে ক্লিক করে দেব। এরপর এখন আমরা এখানে প্রোফাইল নেম আমরা এখানে দেব। তো আমরা যেহেতু মার্কেটিং করব, সেক্ষেত্রে আমরা অবশ্যই ফিমেল নেম জেনারেট করব। তো আমরা ফিমেল নেম এখানে তৈরি করে নেব। আমরা যে ফেসবুক অ্যাকাউন্টগুলো তৈরি করছি এইগুলো শুধু অনলি ফর মার্কেটিংয়ের জন্য, কোনো ধরনের ক্লেম বা কোনো ধরনের আনঅথেন্টিক কাজ করার জন্য না। আমরা এখানে আমরা ফেসবুক প্রোফাইল নেম দিলাম এবং সেটা আমাদের এখানে আইডি জেনারেট হয়ে গেছে। এরপর আমরা এখান থেকে ইমেজ দেব। তো ইমেজ দেওয়ার জন্য আমরা এখানে থেকে আমাদের ইমেজ জেনারেট করা আছে, সেই ইমেজ আমরা এখান থেকে নেব। তো আমরা এখান থেকে কাভার ফটো দিলাম। এরপর আমরা এখান থেকে আমাদের প্রোফাইল পিকচার দেব। তো এটাকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে আপনারা এটাকে করতে পারেন, ফিক্স করতে পারেন। এরপর আমরা এটাকে আমাদের প্রোফাইল ফটোটা দেব। প্রোফাইল ফটো দেওয়ার পর আমরা এটাকে কন্টিনিউতে ক্লিক করব। এরপর এটাকে ক্রিয়েট প্রোফাইল তৈরি করে নেব। তো ক্রিয়েট প্রোফাইলে ক্রিয়েট করলে আমরা এখান থেকে দেখতে পাবো যে আমাদের একটা ফেসবুক প্রোফাইল অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। অর্থাৎ আপনি আপনার পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে যা করতে পারবেন, ফেসবুক প্রোফাইল অ্যাকাউন্ট দিয়ে আপনি সেম একই কাজ করতে পারবেন। অর্থাৎ এইভাবে আপনি আনলিমিটেড ফেসবুক প্রোফাইল অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন এবং আপনি আপনার মার্কেটিং করতে পারবেন। দেখেন এখান থেকে ফেসবুক থেকে আপনার আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট যেমন পাঠাতে পারবেন, সেম প্রোফাইল দিয়েও কিন্তু আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন, সেম একই কাজ। আমরা এখান থেকে এগুলো আমরা ফলো করে দিয়ে আমরা এটাকে নেক্সট করে দেব। এরপর ম্যানেজ সেটিংসে আসবো। আসার পর আপনার ফেসবুক অ্যাকাউন্টে যেভাবে আপনার ডিটেলস দিয়ে আপনি আপনার অ্যাকাউন্টটা কমপ্লিট করেন, সেম একইভাবে এখানেও আপনি আপনার ডিটেলস অ্যাকাউন্ট ডিটেলস ইনফরমেশন দিয়ে আপনি আপনার ফেসবুক প্রোফাইল অ্যাকাউন্টটা তৈরি করে নেবেন। তো এখানে আসার পর পার্সোনাল ডিটেলস এখানে আসবেন। আসার পর এখান থেকে আপনি আপনার যে ইনফরমেশনগুলো যেগুলো প্রয়োজন সেগুলো এখান থেকে দিয়ে দিবেন। তো আমরা এখানে আসলাম, দেখতে পাচ্ছেন যে আমাদের ফেসবুক প্রোফাইল অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। এখন আপনারা চাইলে এই ফেসবুক প্রোফাইল অ্যাকাউন্ট দিয়ে আপনারা কিন্তু মার্কেটিং করতে পারবেন। অর্থাৎ আপনার কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট এবং ফেসবুক প্রোফাইল অ্যাকাউন্ট সেম, অর্থাৎ একই কাজ করা যায়। দেখতে পাচ্ছেন যে সেম টু সেম সব একই কাজ করা যায়। এখন আপনি এখান থেকে আপনার ফেসবুক প্রোফাইল অ্যাকাউন্টটা আপনার বায়ো থেকে শুরু করে সব কিছু আপনারা এখানে সিলেক্ট মানে আপনারা এখান থেকে এডিট করে নেবেন। এডিট করে নেওয়ার পর অনলাইনে এসে আপনি অনলাইনে এসে আপনি সার্চ করবেন ফেসবুক স্ট্যাটাস বায়ো, অর্থাৎ বায়ো যদি আপনি লিখতে না পারেন সেক্ষেত্রে আপনি এখান থেকে আমরা এভাবে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমরা এখান থেকে বায়ো অপশনে ক্লিক রাখবো। রাখার পর আমরা এখানে ইন্ট্রোতে আমাদের যে অফার লিঙ্ক রয়েছে সেটা আমরা এখানে দিয়ে দিব। তো অফার লিঙ্ক দেওয়ার জন্য আমরা এখান থেকে এখানে আমরা প্রেস করে দেব। এরপর এটাকে আমরা সিলেক্ট করে এখানে অনেক সুন্দর করে একটা বায়ো লিখবেন। বায়ো লেখার পর এটাকে সেভ করে দেবেন। এরপর এখান থেকে এডিট ডিটেলস এখানে আছে, এখানে আসবেন। আসার পর এখান থেকে আপনার ইউনিভার্সিটি সিলেক্ট করে দেবেন, স্কুল সিলেক্ট করে দেবেন। অর্থাৎ যতটা আপনি পারেন আপনার এখান থেকে আপনার অ্যাকাউন্টটা অথেন্টিক করার চেষ্টা করবেন, কেউ যেন বুঝতে না পারে যে এটা আপনার অরিজিনাল অ্যাকাউন্ট না। অর্থাৎ আপনারা যেহেতু আপনারা অথেন্টিক আপনার মার্কেটিং করবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা এখান থেকে সেইভাবেই আপনার প্রোফাইলগুলো এডিট করে নেবেন। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তো আমরা নেক্সট পর্বে আমরা দেখব যে কিভাবে আমরা এই ফেসবুক অ্যাকাউন্টগুলো দিয়ে বা প্রোফাইল অ্যাকাউন্টগুলো দিয়ে আমরা মার্কেটিং করতে পারি। তো ধন্যবাদ, পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।